আমরা যদি প্রশ্ন করি সরকারের শূন্য পদ কত, উত্তর হয় না। কায়দা করে ছটা ছটা ভাগ করে আমরা প্রশ্ন দিয়েছি। আজকে আমাদের একজন বিধায়ক সুরেন্দ্র চন্দ্র নাথ সোশ্যাল মিডিয়াতে তুলে দিয়েছে একদম অঙ্ক হিসাব করে একান্ন হাজার শূন্য পদ আজকের দিনে আজকে অ্যাভেলেবেল। ত্রিপুরা রাজ্যকে লাটে তুলে তারও বিদায় হয়ে গেল। সরকার টিকিয়ে রাখা কঠিন হবে। ওরা অন্য ক্ষেত্রেতে চেষ্টা না করতে পারলেও আজকে নেশা, অস্বাভাবিক মৃত্যু, রাজনৈতিক সন্ত্রাস, দুর্নীতিতে এই ত্রিপুরাজ্যকে সারা দেশে শ্রেষ্ঠ করেছে।
প্রায় ষোলো হাজার চারশো একান্ন জনকে এখন পর্যন্ত রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগ করা হয়েছে।
আমাদের রাজ্যের মধ্যে এখানে যখন দুই হাজার আঠারোতে সরকার এসেছিল, কি বলেছিল? প্রথম মন্ত্রিসভাতে পঞ্চাশ হাজার শূন্য পদ পূরণ করার জন্য অফার তৈরি করা হবে। তারপরের চার বছরে বা সাড়ে চার বছরে আরো সাড়ে ছয় লক্ষ সাত লক্ষ চাকুরি হবে। সেই পাঁচ বছর গত হয়ে গেছে, আরো দু বছর গত হয়েছে, সাত বছর। এই সেদিন বিধানসভাতে কি তথ্য দিয়েছে? সাকুল্যে দুই হাজার আঠারো থেকে এই মার্চ অব্দি মাত্র ষোলো হাজার চাকরি দিতে পেরেছে।
আমরা সরকারি চাকরি নিয়ে অনেকে অনেক কথা বলেন। আমরা রাজ্য সরকারের যে যে নীতি, ঘোষিত নীতি, বেকারদের সরকারি চাকরি প্রদান, পাশাপাশি কর্মসংস্থানের লক্ষ্যে বিভিন্ন উদ্যোগ এখনও অব্যাহত রয়েছে। স্বচ্ছতার সাথে স্বচ্ছ নিয়োগ নীতি প্রণয়ন করে সরকারি চাকরিতে আমরা এই নিয়োগ প্রক্রিয়া ধারাবাহিকভাবে আমরা করছি। দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে থেকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে, অর্থাৎ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত, এখন পর্যন্ত আমি স্বামী বিবেকানন্দ ময়দানেও যখন অফার আমরা দিচ্ছিলাম সেখানেও আমি বলেছি প্রায় ষোলো হাজার চারশো একান্ন জনকে এখন পর্যন্ত রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগ করা হয়েছে।
আমরা যারা বিরোধী দলের বিধায়ক, আমরা যদি প্রশ্ন করি সরকারের শূন্য পদ কত, উত্তর হয় না। উত্তর কি বলে? উত্তর সংগ্রহাধীন। এই সংগ্রহ করতে যে কতদিন লাগবে উত্তর নাই। কায়দা করে আমরা দশজন CPIM এর এমএলএ, সরকারের প্রায় ষাটটা দপ্তর, ছটা ছটা ভাগ করে আমরা প্রশ্ন দিয়েছি যে অমুক দপ্তর, শিক্ষা দপ্তরের শূন্য পদ কত, আরক্ষা দপ্তরের শূন্য পদ কত, বুঝতে পারেনি, কারণ এক জায়গায় গেলে পরে মুখ্যমন্ত্রীর দপ্তর বুঝতে পারে শূন্য পদ বেরিয়ে যাবে, পুলিশে কত শূন্য পদ, শিক্ষকের কত শূন্য পদ, ডাক্তারদের কত শূন্য পদ, ইঞ্জিনিয়ারদের কত শূন্য পদ, সব দপ্তর থেকে বেরিয়েছে, আমরা যোগ করেছি। আজকে আমাদের একজন বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ সোশ্যাল মিডিয়াতে তুলে দিয়েছে একদম অঙ্ক হিসাব করে একান্ন হাজার শূন্য পদ আজকের দিনে আজকে অ্যাভেলেবেল। আর বাইরে কি বলে বেড়াচ্ছে? ওই বিপ্লব কুমার দেব বলেছে কি, ত্রিপুরাজ্যের মধ্যে তাদের মিশন ডকুমেন্ট তিরাশি শতাংশ মানে করে ফেলেছে দেড় বছরের মাথাতে, আর বাকি সাড়ে তিন বছরের মধ্যে তো কি করবে, এই ত্রিপুরাজ্য কোথায় উঠে যাবে তিনি কল্পনাই করতে পারছেন না। ত্রিপুরাজ্যকে লাটে তুলে তারও বিদায় হয়ে গেল। এদিকে বেকারের কাজ নেই, এদিকে অর্থের নয় ছয়, মানুষ হতাশ, বিশেষ করে যুব সমাজ। কাজে সেই যুব সমাজ যদি ক্ষিপ্ত হয়, এসবের বিরুদ্ধে যদি ঐক্যবদ্ধ হয়, সরকার টিকিয়ে রাখা কঠিন হবে। কাজেই নেশা, মুখে বলছে নেশামুক্ত ত্রিপুরা, আর ত্রিপুরাজ্য আজকে সারা দেশের মধ্যে নেশাদ্রব্য গ্রহণে, নেশাদ্রব্যর পাচারে ভারত সরকারের আরক্ষা দপ্তর, হোম অ্যাফেয়ার্স মিনিস্ট্রি যেটা বলা হয়, তার যে রিপোর্ট এনসিআরবি, এই ত্রিপুরা, ছোট্ট ত্রিপুরা, ওরা অন্য ক্ষেত্রেতে শ্রেষ্ঠ না করতে পারলেও আজকে নেশা, অস্বাভাবিক মৃত্যু, রাজনৈতিক সন্ত্রাস, দুর্নীতিতে এই ত্রিপুরাজ্যকে সারা দেশে শ্রেষ্ঠ করেছে। কাজে এগুলো থেকে মানুষের চোখ অন্যদিকে ধাবিত করার জন্য এরা মূর্তি ভাঙছে, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা হচ্ছে, ট্রাইবেল নন ট্রাইবেলের মধ্যে ওই মথাকে ব্যবহার করে আবেগ কাজে লাগিয়ে এসব করছে। সম্মিলিতভাবে তার প্রতিবাদ করতে হবে।